জাতীয় স্টেডিয়ামে আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ খেলবে বাংলাদেশ দল। এই ম্যাচের প্রস্তুতি হিসেবে বাংলাদেশ ও সিঙ্গাপুর দুদলেই প্রীতি ম্যাচ খেলেছে। বাংলাদেশের প্রীতি ম্যাচের ফলাফল সবারই জানা। গতকাল চার জুন জাতীয় স্টেডিয়ামে ভুটানকে দুই শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ। গোল করেছেন hamza choudhury ও সোহেল রানা। আর আজ পাঁচ জুন সিঙ্গাপুর প্রীতি ম্যাচ খেলেছে মালদ্বীপের বিপক্ষে। জয় দিয়ে বাংলাদেশের ম্যাচের প্রস্তুতি সেরেছে সিঙ্গাপুরও। মালদ্বীপকে তিন এক গোলে হারিয়েছে তারা। প্রথমার্ধেই তিন শূন্য গোলে এগিয়ে যায় সিঙ্গাপুর। বিরতির পর এক গোল শোধ করেছে মালদ্বীপ। সিঙ্গাপুরের ফরওয়ার্ড ইকসান ফান্দি করেছেন দুই গোল। বাংলাদেশের ডিফেন্সকে সতর্ক থাকতে হবে এই ইকসানকে নিয়ে। হেডে দুটি গোল করেছেন তিনি, প্রথমটা কর্নার থেকে আর পরেরটা ফ্রিকিক থেকে। সিঙ্গাপুরের ম্যাচ নিয়ে কাজ করার যথেষ্ট সময় আছে বাংলাদেশের হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার কাছে। বাংলাদেশ কি সিঙ্গাপুরকে হারাতে পারবে? শেষ পাঁচ ম্যাচের পরিসংখ্যানে সিঙ্গাপুরের চেয়ে এগিয়ে বাংলাদেশ। বাংলাদেশ দুটি ম্যাচ জিতেছে, হেরেছে দুইটি, ড্র করেছে একটি। আর সিঙ্গাপুর শেষ পাঁচ ম্যাচের মধ্যে আজই জয় পেয়েছে মালদ্বীপের বিপক্ষে, হেরেছে তিনটি, ড্র করেছে একটি। বাংলাদেশের সবচেয়ে বড় অনুপ্রেরণা হতে পারে নেপাল। গত একুশে মার্চ প্রীতি ম্যাচে সিঙ্গাপুরকে তাদেরই মাটিতে এক শূন্য গোলে হারিয়েছে নেপাল। নেপাল তাদেরকে হারিয়ে আসতে পারলে বাংলাদেশ কেন ঘরের মাঠে সিঙ্গাপুরকে হারাতে পারবে না? অনেকেই হয়তো বলবেন ফিফার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে সিঙ্গাপুর বাইশ ধাপ এগিয়ে। সিঙ্গাপুর একশো একষট্টিতম স্থানে আর বাংলাদেশের অবস্থান একশো তিরাশিতম। হামজার মতো ফুটবলার যখন বাংলাদেশ দলে, তখন র্যাঙ্কিং কোনো বিষয় না। র্যাঙ্কিংয়ে ভারত ছাপ্পান্ন ধাপ এগিয়ে বাংলাদেশের চেয়ে। কিন্তু হামজায় উজ্জীবিত বাংলাদেশ গত পঁচিশে মার্চ এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের মাটিতে ভারতকেই হারিয়ে দিয়েছিল, যদি সুযোগগুলো মিস না করতেন বাংলাদেশের ফুটবলাররা। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে সুযোগ হয়তো আসবে, সেই সুযোগ কাজে লাগাতে হবে ফুটবলারদের। হামজায় বুঁদ হয়ে থাকা বাংলাদেশ সিঙ্গাপুরকে হারাতে পারলে এদেশের ফুটবলে যে জাগরণ তৈরি হয়েছে তা আরও নতুন উচ্চতায় উঠবে, তাতে কোনো সন্দেহ নেই। এসআলম শিপলু, Khela Pratidin, ঢাকা।